সম্মানিত আশেকে রসুলেরা, ঠিকানাবিহীন ঢাকা শহরে কোনো বাড়ি খুঁজে পাবেন না। আপনি যদি ঠিকানা ছাড়া আপনার কোনো বন্ধুর বাড়ি খুঁজেন পুরা ঢাকা শহরে, খুঁজে বাইর করা কি সম্ভব? তো ঠিকানাবিহীন আল্লাহকে খুঁজে সৃষ্টি জগৎ সাধনা করে শেষ করলেও পাবেন না। আল্লাহর ঠিকানা জানতে হবে। আল্লাহর ঠিকানা জানলে, আল্লাহর ঠিকানা জানে না জগৎ ভর্তি মানুষ, যারা ঠিকানা জানে সংখ্যায় কম। ফলে ওই সংখ্যায় বেশি লোকের অত্যাচারে কম লোকের সংখ্যা এরা নির্যাতিত হয়, নিপীড়িত হয়, অত্যাচারিত হয়, লাঞ্ছিত হয়। পরিষ্কার বিষয়টা, পরিষ্কার। সম্মানিত আশেকের রসুলেরা, আমাদের মহান রাব্বুল আলামিন দয়া করে যদি সুযোগ করে দেন, আমরা আল্লাহর পরিচয়, আল্লাহর ঠিকানা, আল্লাহর পরিচয় যেমনভাবে তাফসিরে সুফি সম্রাট দেওয়ানবাগিতে বলেছে, তেমনভাবে তার ঠিকানাও বলব। কোথায় গেলে তার সাথে সাক্ষাৎ হবে, কোথায় গেলে রাসূলের সাথে সাক্ষাৎ হবে। পরিষ্কার। এক জায়গায় তো একজন অবস্থান করে, করে না, করে না? সম্মানিত আশেকের রসুলেরা, প্রতিটা কথাই তাসাউফের কোরআনে আছে। কোরআনের বাহিরে তাসাউফ নেই, তাসাউফের বাহিরে কোরআন নেই, তাসাউফের মাধ্যমে কোরআন আসছে। কোরআন পুরা 15 বছর হেরা গুহায় মুরাকাবা করতে করতে রাসূল যখন নিজের কলবের কপাটটা খুলতে পেরেছেন, সুদূরের মুকামের দরজাটা খুলতে পেরেছেন, তখনই মহান রাব্বুল আলামিনের সাথে যোগাযোগ শুরু হয়েছে। পরিষ্কার। সম্মানিত আশিকের রাসূলেরা, আমরা এগুলার বিন্যাস করেছি এইভাবে। কলবের সাতটা স্তর আছে: সুদূর, নসর, শামসি, নুরি, কর, মকিম, নাফসির মুকাম। সুদূরের মকামে শয়তান থাকে। কে থাকে সুদূরের মুকামে? আমরা সারা জীবন বলে আসছি, শয়তান, শয়তান, শয়তানে আমাদেরকে পাপ করায়, শয়তানকে আমাদের বিপদগামী করায়, শয়তানের কারণে এগুলো করেছি। কেউ কি খুঁজে শয়তান দেখেছেন? আমরা কেউ তো শয়তান চিনি না, তা কে শয়তান? তো আল্লাহ, আল্লাহ রসুলরা পরিষ্কার করে দিয়েছেন, শয়তান তিন প্রকার। এক হচ্ছে মানুষ শয়তান, আরেক হচ্ছে জিন শয়তান, আরেক হচ্ছে নফস শয়তান। মানুষ শয়তান হলো যে সমস্ত মানুষ নবী, রাসূল, আউলিয়া কেরামদের বিরোধিতা করে, তাদেরকে মানুষ শয়তান বলে। পরিষ্কার। মানুষ শয়তান কারা বলেন তো? নবী, রাসূল, অলি আল্লাহদের যারা বিরোধিতা করে, এদেরকে মানুষ শয়তান বলে। মানুষ শয়তান চিনতে পারছেন?
আর জিন শয়তান হলো আজাজিল শয়তান, যে জিন সেজদা না করার অপরাধে বিতাড়িত হয়েছেন। আর নফসের শয়তান হয়েছে আমার আপনার ভিতরের রিপুগুলা, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। আমরা এই রিপুর কারণেই পাপ করি। কাম রিপুর কারণে ব্যভিচার করি, ক্রোধ রিপুর কারণে মারামারি করি, ক্রোধ লোভ রিপুর কারণে চুরি ডাকাতি করি, ঘুষ খাই, মদ রিপুর কারণে আনন্দ, বুড়া বসে চুলদারি সব পাকিয়ে গেছে, আনন্দ নিয়ে নাচতেছে। মাৎসর্যের কারণে হিংসা, বিদ্বেষ, পরের স্ত্রী কাতরতা হয়। এইভাবে আমাদের যতগুলা খারাপ কর্ম আছে সেগুলা আমরা মূলত নফসের শয়তানের কারণে করে থাকি। পরিষ্কার? পরিষ্কার? তাহলে শয়তানকে দুইশো কি লাভ হবে? পাপ কি শয়তানে করায় না আমি করি? আমার ভিতরে শয়তান করে, আমি পাপ করি। আমার ভিতরে যেমন শয়তান আছে, আমার ভিতরে রাসূল আছে, আমার ভিতরে আল্লাহ আছে। পরিষ্কার? আপনি সুদূরের মুকামে শয়তান থাকে, শয়তানের ঠিকানা খুঁজে বের করেছি। আগে তো পড়ছি শুধু আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মারদুদ শয়তান থেকে আল্লাহর আশ্রয় কামনা করতেছি। মনে প্রশ্ন জাগত যেটা কোন মারদুদ শয়তান? আল্লাহ বন্দা বানাইছে প্রতিনিধি করার জন্য, খালিফাতুল্লাহ বানানোর জন্য। এই বন্দাকে পাপের কাজ করে যে শয়তানটা কে? আসলে মন মানতেছে না, তাকে খুঁজে বাইর করতেছে। ছোটকাল থেকে আমার মন মানসিকতা অনুসন্ধানকারী ছিল, শুধু খোঁজা বের করা কি আছে কোথায়। তো খুঁজতে খুঁজতে পাইলাম আল্লাহ এবং শয়তান পাশাপাশি। বিশ্বাস হয় না? হয় বিশ্বাস। আল্লাহ কলবের সপ্তম স্তরে থাকেন, আর শয়তান থাকে কলবের প্রথম স্তরে, সুদূরের মুকামে। এর প্রমাণ আপনাদের কাছে আছে, আপনারা খেয়াল করেন না। মোরাকাবা করতে গেলে দেখবেন সুদূরের মুকামে খেয়াল করেন, মনটাকে এদিক সেদিক নিয়ে যায়, লক্ষ্যস্থলে পৌঁছতে দেয় না। হয় না? হয় না? আবার নামাজে দাঁড়ান, চোখ বন্ধ করেন, কলব খেয়াল করেন, আল্লাহকে সেজদা করতে যান, আল্লাহর কাছে গিয়ে তো আল্লাহকে সেজদা করবেন। আমরা বলে থাকি খেয়াল কালবে, কালব আল্লাহর দিক, আল্লাহকে হাজের নাজের ওয়াহেদ জন্য সেজদা করেন। আমরা কিন্তু মাটিকে সেজদা করতে বলছি না, কলবের মাধ্যমে আল্লাহ আছে, তাকে সেজদা করেন। পরিষ্কার? আমাদের ঘোষণাটাই খেয়াল কালবে, কালব আল্লাহর দিক, আল্লাহকে হাজের নাজের ওয়াহেদ জেনে সেজদা করেন। পরিষ্কার? যখনই আপনি আল্লাহর দিকে খেয়ালটা নেবেন, চোখ বন্ধ করেন, আল্লাহর দিকে আপনার খেয়ালটা যেন যেতে সাহায্য করে, তার জন্যে আমরা বলি চোখ বন্ধ করে কলবে খেয়াল করে নামাজ পড়েন। এক শ্রেণীর হুজুর বলে চোখ বন্ধ করে নামাজ পড়া মাকরুহ। আরেক ধাপ আগে বলে যদি চোখ বন্ধ করে নামাজ পড়েন বেহেশতে অন্ধ হুর পাইবে। বলে কিন্তু সমাজে বলে, বিশ্বাস না একটা মসজিদে চোখ বুজে নামাজ পড়ে দেখেন, এরা টানাটানি লেগে জমি আপনি নামাজ নেই। পরিষ্কার না পরিষ্কার না?